17টা বছর ধরে এদেশের জনগণের যে অন্যায় অত্যাচার করেছে শেখ হাসিনা, ছাত্রলীগ, যুবলীগ এবং পুলিশ বাহিনী, তাদের উপযুক্ত বিচার না করে এদেশের ছাত্র জনতা থামবে না। আজও 4টা দফা ছাত্র আন্দোলন। প্রিয় দর্শক, চলুন দেখে আসি এই 4টে দফার মধ্যে কি কি রয়েছে, চলুন দেখে আসি।
দাবির মধ্যে চারটি দাবির মধ্যে এক নম্বর দাবিটি হচ্ছে ফ্যাসিবাদী কাঠামোকে ব্যবহার করে যেসব হত্যাকাণ্ড ঘটানো হয়েছে সেগুলোর দ্রুত বিচার নিশ্চিত করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। দুই নম্বর দাবিটি হচ্ছে সংখ্যালঘু ভাই বোনদের উপর আওয়ামী লীগ ও 14 দল সহ যারা পরিকল্পিত ডাকাতি ও লুণ্ঠনের মাধ্যমে গণ অভ্যুত্থানকে বিতর্কিত করার প্রচেষ্টায় অংশগ্রহণ করেছে তাদের বিচার নিশ্চিত করতে হবে। 3 এবং 4 নং দাবিটি উত্থাপন করবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ।
প্রিয় সহযোদ্ধা, আজকে আমাদের রেজিস্ট্যান্স উইক শুরু হয়েছে এবং রেজিস্ট্যান্স উইকের আমাদের যে চারটা দফা দাবি, এর মধ্যে 3 নম্বর যে দাবিটি, 3 নম্বর দাবিটি হচ্ছে প্রশাসন ও বিচার বিভাগে যারা ছাত্র জনতার অভ্যুত্থানে হামলা, মামলা এবং হত্যাকাণ্ডকে বৈধতা দিয়েছে এবং ফেসিবাদ বারংবার কায়েম করার চেষ্টা করেছে, তাদের দ্রুততম সময়ে অপসারণ ও বিচার নিশ্চিত করতে হবে। আমরা কিন্তু এখানে প্রশাসন এবং বিচার বিভাগকে ইনক্লুড করেছি, অর্থাৎ প্রশাসনের যে কোনো পর্যায়ে সেই ইনক্লুসিভের জায়গা থেকে আগের ফ্যাসিস্ট সরকারের যে নেতৃত্ব ছিল, যেসব ফ্যাসিস্ট ছিল, সেসব হামলা ছিল, তাদেরকে পদত্যাগের মধ্য দিয়ে, পদচ্যুতের মধ্য দিয়ে আমরা সেটি দৃশ্যমান পদক্ষেপ দেখতে চাই। আমাদের 4 নম্বর যে দাবিটি হচ্ছে সেটি হচ্ছে প্রশাসন বিচার বিভাগে যারা এতদিন বৈষম্যের শিকার হয়েছে তাদের জন্য, সবার জন্য ন্যায্যতার ভিত্তিতে সমান সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। আপনারা জানেন আগের যে প্রশাসনটা সেটা ছিল হাসিনার তোষামোদী প্রশাসন। এই প্রশাসনে যত ধরনের সরকারের সংস্থা রয়েছে সবগুলোকে অকেজো করে দিয়ে শুধুমাত্র গণভবন থেকে বাংলাদেশ চালু করা হতো। পতিতালয় থেকে সচিবালয় সবকিছুর সিদ্ধান্ত নেওয়া হতো গণভবন থেকে। এবং সেখানে রাষ্ট্রের যে অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এই প্রতিষ্ঠানগুলোকে তাত্ত্বিকভাবে অচল করে দেওয়া হয়েছে এবং সেখানে যারা যোগ্য এবং মেধার ভিত্তিতে যে আমলারা ছিল আমলাদেরকে বঞ্চিত করা হয়েছে। 4 নম্বর দফা দাবিতে সেখানে স্পষ্ট করা হয়েছে, এতদিন ধরে যারা দলকানা আওয়ামী বঞ্চিত হয়েছে তাদেরকে মেধার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে আবার সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে।
ধন্যবাদ হাসনাত আব্দুল্লাহ ভাইকে। আপনারা দেখেছেন বিগত 16 বছরের ফ্যাসিবাদ আমাদের সবগুলো প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। সে পুলিশ প্রশাসনকে ব্যবহার করে আমাদের উপর গুলি চালিয়েছে, বিচার বিভাগকে ব্যবহার করে বিচার নিশ্চিত করে নাই। আমরা চাই প্রত্যেকটি পদে পদে এই ফ্যাসিবাদের দোসরদের বিচার নিশ্চিত হোক। আমরা আজকে শহীদ মিনার থেকে ঘোষণা দিতে চাই, যতদিন তাদেরকে বিচার আনা না হবে ততদিন ছাত্র জনতা রাজপথে লড়াই চালিয়ে যাবে। প্রিয় সহযোদ্ধারা, আপনারা আরেকটি বিষয় মনে রাখবেন, আপনারা দেখেছেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদেরকে ফ্যাসিবাদের দোসররা কিভাবে গুলি করেছে, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ আমাদের উপর কিভাবে অত্যাচার করেছে। আপনারা সারা দেশে তাদেরকে চিহ্নিত করে আজকে থেকে মামলা দেওয়া শুরু করুন।